আসসালামু আলাইকুম। আমরা আজকে সংখ্যা পদ্ধতির যোগ করব। তো যদিও আমরা ছোটবেলা থেকে এই যোগের কাজটা শিখে আসছি, কিন্তু ছোটবেলায় আমরা যে যোগের কাজটা করেছি সেটা হচ্ছে মূলত দশমিক সংখ্যার যোগ। দশমিক সংখ্যা কি? ছোটবেলা থেকে আমরা যে সংখ্যা পদ্ধতিটা চিনে আসছি, ওই সংখ্যা পদ্ধতিতে শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটা অঙ্ক আছে, আর ওইটাই হচ্ছে দশমিক সংখ্যা। এখন আমরা এই সংখ্যা পদ্ধতির যোগের কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো শিখব। তারপরে দশমিক সংখ্যা ছাড়াও বাকি যে কোনো সংখ্যা পদ্ধতিতে যোগের কাজটা আমরা করতে পারবো। তো দশমিক সংখ্যায় আমরা যখন যোগ করতাম, মনে করেন একটা দশমিক সংখ্যা হচ্ছে তিন হাজার পাঁচশো ছাব্বিশ, তার সাথে আমি যোগ করতেছি সাতশো পঞ্চান্ন। তো এই যে যোগের ক্ষেত্রে আমরা যে কাজটা করতাম, প্রথমত সংখ্যাগুলোকে নিচে নিচে লিখতাম, লিখার পরে একটা একটা অঙ্ক করে যোগ করতাম। ছয় আর পাঁচে কত হয়? ছয় আর পাঁচে হচ্ছে এগারো। এই এগারো এর এক হাতে আছে এক, এই দুই আর একে তিন, পাঁচে তিনে হচ্ছে আট, আটটা বসে গেছে। তারপরে পাঁচে আর সাথে হচ্ছে বারো, বারো এর দুই হাতে আছে এক, তিন আর একে হচ্ছে চার। তো এই যোগটা আমরা ছোটবেলায় শিখে আসছি। এখন আমরা যে কাজটা করব, এই যে আমাদের শিখে আসা সহজ সরল যোগের কাজটা থেকে আমরা মূল নিয়মটা ফাইন্ড আউট করব এবং ওই নিয়মটা বাকিদের বেলায় অ্যাপ্লাই করব। কেন বাকিদের বেলায় আবার নিয়ম অ্যাপ্লাই করা লাগবে? কারণ এইখানে আমার হচ্ছে পাঁচে আর তিনে এখানে আট হচ্ছে, কিন্তু আমার অক্টাল সংখ্যায় তো আট নাই। আবার হেক্সাডেসিমাল সংখ্যায় শূন্য থেকে নয় ছাড়াও আবার A B C D E F আছে। তার মানে দশমিক সংখ্যায় যোগ আমার যে নিয়মে হয়েছে, বাকি সংখ্যাগুলোতে এই যে এই আকারে যোগটা আমি করতে পারবো না। তো এই ক্ষেত্রে আমরা মনে রাখবো সংখ্যা পদ্ধতির যোগের ক্ষেত্রে কতগুলো নিয়ম অ্যাপ্লাই করতে হয় বা নিয়ম অনুসরণ করতে হয়। তো প্রথম নিয়মটা হচ্ছে কতগুলো সংখ্যা যোগ করার ক্ষেত্রে তাদেরকে একই সংখ্যা পদ্ধতিতে হইতে হবে। দশমিকের সাথে দশমিক যোগ করা যাবে, বাইনারির সাথে বাইনারি যোগ করা যাবে, অক্টালের সাথে অক্টাল যোগ করা যাবে, হেক্সাডেসিমালের সাথে হেক্সাডেসিমাল সংখ্যা যোগ করা যাবে। যদি এক একটা ভিন্ন ভিন্ন সংখ্যা পদ্ধতিতে থাকে, তাদেরকে আগে একই সংখ্যা পদ্ধতিতে আনতে হবে এবং তারপরে যোগ করতে হবে। তারপর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যোগ করার ক্ষেত্রে সংখ্যাগুলোকে নিচে নিচে সদৃশ আকারে সাজিয়ে লিখতে হবে। সদৃশ আকারে সাজিয়ে লেখা মানে কি? যদি একটা সংখ্যা দশমিক পদ্ধতিতে একটা সংখ্যা যদি হয় দুইশো সতেরো দশমিক তিন পাঁচ, তার সাথে আমরা যোগ করবো মনে করেন দুই দশমিক তিন যোগ করব, বা মনে করেন বাহাত্তর দশমিক তিন যোগ করব। তো এই ক্ষেত্রে এই যে এই সংখ্যাটার নিচে আরেকটা সংখ্যাকে লেখার সময় পয়েন্ট বরাবর পয়েন্ট রাখতে হয়, আর এখানে হচ্ছে সেভেন্টি টু পয়েন্ট থ্রি, আর এই যে এখানে খালি আছে হচ্ছে শূন্য। এই যে নিচে নিচে সাজিয়ে লেখা, এটাকেই বলা হয় সদৃশ আকারে সাজানো। তো দুইটা রুলস গেল, একটা হচ্ছে কি আহ একই সংখ্যা পদ্ধতিতে হইতে হবে, তারপরের নিয়মটা হচ্ছে সদৃশ আকারে সাজিয়ে লিখতে হবে, তারপর হচ্ছে ডান দিক থেকে যোগের কাজ শুরু করতে হবে, একেবারে ডান দিকের অঙ্ক থেকে, কারণ ডান দিকের অঙ্ক থেকে যোগের কাজটা শুরু করতে হবে। এবার আসি যোগের নিয়মটা কি। যোগের নিয়ম হচ্ছে, যোগের নিয়মটা করার জন্য আমরা এটা মুছে দিচ্ছি। যোগের নিয়মটা হচ্ছে দুটি অঙ্কের যোগফল যদি সে যেই সংখ্যা পদ্ধতিতে আছে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি থেকে ছোট হয় সে বসে যাবে। আবার বলতেছি, ডান দিক থেকে যোগ শুরু করার ক্ষেত্রে দুটি অঙ্কের যোগফল যদি সে যে সংখ্যা পদ্ধতিতে আছে তার ভিত্তির থেকে ছোট হয় সে বসে যাবে। আর যদি যোগফলটা ভিত্তির থেকে ছোট না হয় তার থেকে ভিত্তি বিয়োগ করতে হবে, বিয়োগফলটা বসে যাবে এবং হাতে থাকবে এক। তার মানে এই নিয়ম অনুযায়ী এই দশমিক সংখ্যার যোগটা হবে ছয় আর পাঁচে কত? এগারো, কিন্তু দশমিক সংখ্যার ভিত্তি কত? দশ। তো এই যে দুটি অঙ্কের যোগফল কি ভিত্তির থেকে ছোট কিনা? না, ভিত্তির থেকে ছোট না। যদি ভিত্তির থেকে ছোট হতো সে বসে যেত, যেহেতু সে ভিত্তি থেকে ছোট হয় নাই তাই মাইনাস ভিত্তি থাকে হইল এক, এবং ভিত্তির থেকে ছোট না হইলে হাতে থাকবে এক। এবার আসি দুই আর একে তিন, পাঁচে তিনে হচ্ছে আট। সে কি ভিত্তির থেকে ছোট কিনা? হ্যাঁ, সে ভিত্তির থেকে ছোট, তাহলে সে বসে যাবে। এবার আবার আসি পাঁচে আর সাথে কত? বারো। সে কি ভিত্তির থেকে ছোট কিনা? প্রশ্নটা হবে ইয়েস নো, সে কি ভিত্তির থেকে ছোট কিনা? হয় ছোট হ্যাঁ অথবা না, ভিত্তির সমান অথবা ভিত্তির থেকে বড়, ব্যাপারটা ওইদিকে যাবে না, জাস্ট সে ভিত্তির থেকে ছোট কিনা, হ্যাঁ অথবা না। এখন বারো কি ভিত্তির থেকে ছোট কিনা? না, ভিত্তির থেকে ছোট না, তাই মাইনাস ভিত্তি থাকে হচ্ছে টু এবং ভিত্তি থেকে ছোট হয় নাই, হাতে আছে এক। তিন একে কত? চার। সে কি ভিত্তির থেকে ছোট কিনা? হ্যাঁ, সে ভিত্তির থেকে ছোট, সে বসে যাবে। আচ্ছা, আরেকটা নিচ্ছি, আরেকটা দশমিক সংখ্যার যোগ নিচ্ছি। তো সাতে আর আটে কত? সাতে আর আটে হচ্ছে পনেরো। সে কি ভিত্তির থেকে ছোট কিনা? না, সে ভিত্তির থেকে ছোট না, মাইনাস ভিত্তি থাকে হচ্ছে পাঁচ, হাতে আছে এক।
আবার দুই আর একে হচ্ছে তিন, তিনে দুই হচ্ছে পাঁচ। সে কি ভিত্তির থেকে ছোট কিনা? হ্যাঁ, সে ভিত্তির থেকে ছোট, তাই সে বসে যাবে। এ হলো পয়েন্ট। তারপরে সাতে আর পাঁচে কত? সাতে আর পাঁচে হচ্ছে বারো। সে কি ভিত্তির থেকে ছোট কিনা? না, সে ভিত্তির থেকে ছোট না, মাইনাস ভিত্তি থাকে দুই, যেহেতু ভিত্তির থেকে ছোট হয় নাই, হাতে আছে এক। চার আর একে পাঁচ, পাঁচে আর পাঁচে দশ। সে কি ভিত্তির থেকে ছোট কিনা? না, সে ভিত্তির থেকে ছোট না, মাইনাস ভিত্তি থাকে কত? জিরো। যেহেতু সে ভিত্তির থেকে ছোট হয় নাই, হাতে আছে এক। পাঁচের একে ছয় আর একে সাত। সে কি ভিত্তির থেকে ছোট? হ্যাঁ, সে ভিত্তির থেকে ছোট, তাই ভিত্তির থেকে ছোট হওয়ায় সে বসে যাবে। এই হচ্ছে seven zero two point five five. তো এখানে একটা জিনিস যেটা, এই যে এখানে চার আর একে পাঁচ আর পাঁচে কত? দশ হয়েছে। এখন আপনারা বলতে পারেন সে ভিত্তির সমান, সে সমান কিনা আমি জিজ্ঞেস করি নাই, প্রশ্ন হচ্ছে সে কি ভিত্তির থেকে ছোট কিনা। যদি ভিত্তির থেকে ছোট হয় সে বসে যাবে, আর ভিত্তির ছোট না মানে সমানও হইতে পারে বড়ও হইতে পারে, ওই ক্ষেত্রে তার থেকে ভিত্তি বিয়োগ করে বিয়োগফলটা বসে যাবে, হাতে থাকবে এক, যেটা বামেরটার সাথে যোগ হবে। এখন কথা হচ্ছে যে আহ আগে যেটা করে আছে আমরা যে নর্মাল যেটা করি যে আটের সাথে পনেরোর পাঁচ হাতে আছে এক, ওইটাই তো সোজা ছিল, কিন্তু ওইটা শুধুমাত্র আমরা দশমিক সংখ্যার বেলায় অ্যাপ্লাই করতে পারবো, কিন্তু আমাকে যখন অন্য কোনো সংখ্যায় যোগের কাজ করতে হবে তখন আমাকে এই নিয়মটাই অ্যাপ্লাই করা লাগবে। তো সংখ্যা পদ্ধতির যোগের ক্ষেত্রে আমরা কয়টা নিয়ম মনে রাখবো। প্রথম নিয়মটা হচ্ছে কতগুলো সংখ্যা যোগ করতে হইলে ওই সংখ্যাগুলোকে একই সংখ্যা পদ্ধতিতে হইতে হবে। যেমন আমি এখানে অক্টাল যোগ দিচ্ছি, অর্থাৎ দুটি সংখ্যাকে অক্টাল হইতে হবে। যদি এক একটা সংখ্যা এক এক পদ্ধতিতে থাকে তাদেরকে আগে একই সংখ্যা পদ্ধতিতে আনতে হবে, তারপর তাদের যোগ করা যাবে। এটা হচ্ছে প্রথম শর্ত। প্রথম শর্তটা কি? কতগুলো সংখ্যা যোগ করার জন্য তাদেরকে একই সংখ্যা পদ্ধতিতে থাকতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে সংখ্যাগুলোকে একই পদ্ধতিতে আনার পরে বা থাকার পরে তাদেরকে সদৃশ আকারে সাজিয়ে লিখতে হবে। সদৃশ আকারে সাজিয়ে লেখা মানে কি? যেমন এই দুইটা সংখ্যার মধ্যে আমার কমন সেন্স বলতেছে এই সংখ্যাটা বড়, এ হচ্ছে two one five point three two. আর এই সংখ্যাটা লেখার সময় মনে রাখবো পয়েন্ট বরাবর পয়েন্ট থাকবে, হচ্ছে one seven five point five three two. এই যে এখানে খালি রয়ে গেছে, খালি জায়গায় জিরো দিয়ে দিব। আর আমরা কি করতেছি? যোগ করতেছি। এবার আসি সংখ্যা পদ্ধতির যোগের নিয়ম হচ্ছে দুটি সংখ্যাকে একই পদ্ধতিতে থাকতে হবে, তারপরে তাদেরকে সদৃশ আকারে সাজিয়ে লিখতে হবে। এবার আসি যে অক্টাল সংখ্যা, তার মানে তার ভিত্তি কত? অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে আট। এবার এই শূন্য আর দুই হচ্ছে দুই, সে কি ভিত্তি থেকে ছোট কিনা? হ্যাঁ, সে ভিত্তি থেকে ছোট, সে বসে যাবে। তারপরে দুই আর তিনে কত? পাঁচ, সে কি ভিত্তির থেকে ছোট? হ্যাঁ, সে ভিত্তির থেকে ছোট, সে বসে যাবে। পাঁচে আর তিনে কত? আট, সে কি ভিত্তির থেকে ছোট? না, সে ভিত্তি থেকে ছোট না। যদি সে ভিত্তি থেকে ছোট না হয়, মাইনাস ভিত্তি থাকে কত? জিরো, এবং হাতে থাকবে ওয়ান। এখন ব্যাপারটা হচ্ছে এই যে এখানে একটা ইয়েস নো কোশ্চেন আসবে যে সে কি ভিত্তির থেকে ছোট কিনা, যোগফলটা ভিত্তির থেকে ছোট কিনা, আনসার হবে হ্যাঁ অথবা না। সে কি সমান নাকি বড় ডাজন্ট ম্যাটার, যা সে কি ভিত্তির থেকে ছোট কিনা। যদি ভিত্তির থেকে ছোট হয় সে বসে যাবে, যদি ভিত্তির থেকে ছোট না হয় তার থেকে ভিত্তি বিয়োগ করে বিয়োগফলটা বসবে, এবং এই ক্ষেত্রে হাত থাকবে এক, যেটা পরের অঙ্কে যে যোগ হবে। এবার আসি পাঁচে আর একে হচ্ছে ছয়, ছয় আর পাঁচে কত? এগারো। সে কি ভিত্তির থেকে ছোট? না, মাইনাস ভিত্তি থাকে কত? থাকে হচ্ছে থ্রি। যেহেতু সে ভিত্তি থেকে ছোট হয় নাই তাই হাতে আছে আবারও এক। এক আর একে দুই, সাতে আর দুই হচ্ছে নয়। এই নয় কি ভিত্তির থেকে ছোট? না, তাই মাইনাস ভিত্তি থাকে কত? ওয়ান, হাতে আছে আবারও ওয়ান। এবারে যে দুই আর একে হচ্ছে তিন, আর একে হচ্ছে কত? চার। সে কি ভিত্তির থেকে ছোট? হ্যাঁ, সে ভিত্তি থেকে ছোট, তাই সে বসে যাবে। তার মানে যে আমাদের যোগফলটা কত পেয়েছি? যোগফলটা পেয়েছি four one three point zero five two in octal. আর একটা অক্টাল সংখ্যা যোগ নিচ্ছি, মনে করি এটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা এবং এটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা, এই দুটো সংখ্যাকে যোগ করতে হবে। তো এই যে সংখ্যা দুটোকে নিচে নিচে লিখলাম, এখানে খালি আছে, পয়েন্ট বরাবর পয়েন্ট রাখার পরে খালি আছে, জিরো দিয়ে পূর্ণ করে দিলাম। এবার আসি এই অক্টাল সংখ্যা মানে ভিত্তি হচ্ছে কত? আট। এই যে এক আর শূন্য কত? এক, সে ভিত্তির থেকে ছোট কিনা? হ্যাঁ, সে ভিত্তির থেকে ছোট, সে বসে গেছে। শূন্য আর ছয় কত? ছয়, ভিত্তির থেকে ছোট, সে বসে গেছে। সাতে আর তিনে কত? দশ, ভিত্তির থেকে ছোট না, সে ভিত্তি থেকে ছোট না, মাইনাস ভিত্তি থাকে কত? থাকে হচ্ছে দুই, এবং ভিত্তি থেকে ছোট হয় নাই তাই হাতে আছে কত? এক। এবার আসে পাঁচ আর একে ছয়, ছয় আর ছয় কত? ছয় আর ছয় হচ্ছে বারো। সে কি ভিত্তির থেকে ছোট? না, সে ভিত্তি থেকে ছোট না, মাইনাস ভিত্তি থাকে কত? চার, হাতে আছে আবারও এক। দুই আর একে হচ্ছে তিন, সাতে আর তিনে হচ্ছে দশ, সে কি ভিত্তির থেকে ছোট? না, সে ভিত্তি থেকে ছোট না, মাইনাস ভিত্তি থাকে কত? দুই, এবং হাতে আছে আবারও এক। চার আর একে পাঁচ, সে কি ভিত্তি থেকে ছোট? হ্যাঁ, সে ভিত্তি থেকে ছোট, সে বসে গেছে। মানে এই দুইটা অক্টাল সংখ্যার যোগফল পাচ্ছি five two four point two six one in octal.
এবার আসি একটা অনুধাবনমূলক প্রশ্ন নিলাম, পাঁচে আর তিনে দশ হয় ব্যাখ্যা করো। এখন এই জিনিসটা হচ্ছে মনে রাখবো, যদি যোগফল যত হওয়ার কথা তার থেকে দুই বেশি হয়, এর মানে হচ্ছে এটা অক্টাল সংখ্যাকে ইন্ডিকেট করতেছে। তো এখন এই জিনিসটা আমরা কিভাবে করব? পাঁচে আর তিনে কত হয়? পাঁচে আর তিনে তো আট হয়। এখন আট মানে দশ মানে কি? দেখেন শূন্য থেকে নয়, দশমিক সংখ্যা শূন্য থেকে নয়ের পরে কি দশ হয়, ঠিক আছে? আর অক্টাল সংখ্যায় শূন্য থেকে সাত, তারপরে কি হয়? দশ হয়। তার মানে অক্টাল সংখ্যায় সাতের পরে কি আসে? দশ, তারপরে কি এগারো, বারো, তেরো, চোদ্দ, এই আকারে। তো এখন আমরা যে কাজটা করবো, এখানে বলবো যে অক্টাল সংখ্যায় অক্টাল সংখ্যায় পাঁচ হতে পরবর্তী অঙ্কসমূহ, এই হইল পাঁচ, তারপরে সাতের পরে কত? দশ, এগারো, বারো, ডট ডট ডট। এখন এই যে পাঁচের আর তিনে, মানে পাঁচের পরে তিন নাম্বারটা, এই পাঁচ থেকে শুরু করে হইল এক, দুই, এ হইল তিন, কত পাচ্ছি? দশ পাচ্ছি। মানে অক্টাল সংখ্যায় পাঁচের পরে তিন নাম্বারটা কত? দশ। সুতরাং অক্টাল সংখ্যায় পাঁচের আর তিনে কত হবে? দশ হবে। এবার আসি হেক্সাডেসিমেল যোগ। তো হেক্সাডেসিমেল সংখ্যাটা হচ্ছে শূন্য থেকে এফ পর্যন্ত ষোলোটা অঙ্ক দ্বারা গঠিত। তো মনে করি মনে করি এবিসি পয়েন্ট থ্রি ডি একটা হেক্সাডেসিমেল সংখ্যা, থ্রি ডি পয়েন্ট এফ আর একটা হেক্সাডেসিমেল সংখ্যা, এই হেক্সাডেসিমেল সংখ্যা দুইটাকে যোগ করা লাগবে। তো যোগের জন্য প্রথম শর্ত তারা একই সংখ্যা পদ্ধতিতে আছে, তারপরে তাদেরকে সদৃশ আকারে সাজিয়ে লিখতে হবে। এখন হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি হচ্ছে ষোলো। এবার আসি হেক্সাডেসিমেল সংখ্যা মানে হচ্ছে শূন্য থেকে নয়, তারপরে A B C D ই এবং এফ। এ মানে দশ, বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে চোদ্দ, এফ মানে হচ্ছে পনেরো। এখন দেখেন ডি মানে হচ্ছে তেরো, এফ মানে হচ্ছে পনেরো, তেরো আর পনেরো হচ্ছে কত? আটাশ। সে কি ভিত্তির থেকে ছোট? না, সে ভিত্তির থেকে ছোট না, মাইনাস ভিত্তি কত? ষোলো, তাহলে থাকে কত? বারো, বারো মানে হচ্ছে কত? সি। আমরা জানি সংখ্যা পদ্ধতির যোগের নিয়ম হচ্ছে দুটি অঙ্কের যোগফল যদি ভিত্তির থেকে ছোট হয় সে যা আসছে তা বসে যাবে। যদি দুটি অঙ্কের যোগফল ওই সংখ্যা পদ্ধতির ভিত্তির থেকে ছোট না হয় তার থেকে ভিত্তি বিয়োগ করতে হবে এবং বিয়োগ ফলটা বসে যাবে, হাতে থাকবে এক। তাহলে এখন ডি মানে হচ্ছে তেরো আর এফ মানে হচ্ছে পনেরো, তেরো আর পনেরো এর যোগফল হয় আটাশ, সে ভিত্তির থেকে ছোট না তাই মাইনাস ভিত্তি থাকে কত? বারো, কিন্তু হেক্সাডেসিমেলে বারো মানে হচ্ছে সি, এ হলো সি, যেহেতু সে ভিত্তি থেকে ছোট হয় নাই হাতে আছে এক। তিন আর একে চার, এ মানে হচ্ছে দশ, দশে আর চারে কত? চোদ্দ। সে কি ভিত্তির থেকে ছোট? হ্যাঁ, সে ভিত্তির থেকে ছোট, তাহলে সে বসে যাবে। কিন্তু হেক্সাডেসিমেলে সি মানে চোদ্দ মানে হচ্ছে কত? ই, চোদ্দ মানে হচ্ছে ই এবং হাতে কিছু নাই। কেন হাতে কিছু নাই? সে ভিত্তির থেকে ছোট ছিল তাই। এবার আসি সি মানে হচ্ছে বারো, ডি মানে হচ্ছে তেরো, বারো আর তেরো যোগফল হচ্ছে পঁচিশ। সে কি ভিত্তির থেকে ছোট? না, সে ভিত্তির থেকে ছোট না, মাইনাস ভিত্তি থাকে হলো নাইন, হাতে আছে এক। বি মানে হচ্ছে এগারো, এগারো আর একে হচ্ছে বারো, বারো আর তিনে হচ্ছে পনেরো। সে কি ভিত্তির থেকে ছোট? হ্যাঁ, সে ভিত্তির থেকে ছোট, তাই সে বসে যাবে। কিন্তু সে কে পনেরো মানে কত? এফ, এই হচ্ছে এফ এবং হাতে কিছু নাই। কেন হাতে কিছু নাই? যোগফলটা ভিত্তি থেকে ছোট ছিল। এবার আসি এ, আর এখানে কেউ নাই, মানে এ আর জিরো মানে কত? এ। সে কি ভিত্তি থেকে ছোট মানে সে যা আছে বসে গেছে, মানে যোগফল কি পাচ্ছি? আরেকটা হেক্সাডেসিমাল সংখ্যার যোগ নিচ্ছি, D F point two B plus A B C point E nine. এখন কথা হচ্ছে এই যে বি মানে হচ্ছে এগারো, এগারো আর নয় কত? এগারো আর নয় হচ্ছে বিশ। কিন্তু সংখ্যাটা হচ্ছে কি হেক্সাডেসিমাল পদ্ধতিতে আছে, হেক্সাডেসিমাল ভিত্তি হচ্ছে ষোলো। এখন এই যে দুটি অঙ্কের যোগফল বি মানে হচ্ছে এগারো আর নয়, এগারো আর নয় কত? বিশ। দুটি অঙ্কের যোগফল ভিত্তির থেকে ছোট কিনা? না, ভিত্তির থেকে ছোট না, মাইনাস ভিত্তি থাকে কত? চার। এই বিয়োগফলটা বসে যাবে এবং হাতে থাকবে এক, সেখানে চলে আসছে। দুই আর একে তিন, আর ই মানে হচ্ছে চোদ্দ, চোদ্দ আর তিনে কত? সতেরো। এই যোগফলটাকে ভিত্তির থেকে ছোট না, সে ভিত্তি থেকে ছোট না, মাইনাস ভিত্তি থাকে কত? এক, হাতে আছে আবারও এক।
এফ মানে হচ্ছে পনেরো, পনেরো আর একে হচ্ছে ষোলো, আর সি মানে হচ্ছে বারো, ষোলো আর বারো হচ্ছে আঠাশ। সে কি ভিত্তির থেকে ছোট কিনা? না, সে ভিত্তির থেকে ছোট না, তাই মাইনাস ভিত্তি থাকে কত? বারো, মানে কত? সি। এই যে হইল কত? বারো বা সি। যেহেতু সে ভিত্তি থেকে ছোট হয় নাই তাই হাতে আছে এক। আবার এখানে এ মানে হচ্ছে দশ, দশের একে এগারো, আর বি মানে এগারো, এগারো আর এগারো কত? বাইশ। সে কি ভিত্তির থেকে ছোট? না, সে ভিত্তির থেকে ছোট না, মাইনাস ভিত্তি থাকে কত? ছয়, থাকে হচ্ছে ছয়। যেহেতু সে ভিত্তির থেকে ছোট হয় নাই হাতে আছে এক। ডি মানে হচ্ছে তেরো, তেরো আর একে হচ্ছে চোদ্দ, চোদ্দ আর দশে কত? চোদ্দ আর দশে চব্বিশ। সে কি ভিত্তির থেকে ছোট? না, সে ভিত্তি থেকে ছোট না, মাইনাস ভিত্তি থাকে কত? আট, হাতে আছে এক, কেউ নাই, বসে গেছে। মানে যোগফলটা পাচ্ছি one eight six C point one four in hexadecimal. মনে করি একটা অনুধাবনমূলক প্রশ্ন হচ্ছে নয় নয় বারো ব্যাখ্যা করো। এখন নয় নয় বারো কেন ব্যাখ্যা কিভাবে করব? বলবো হেক্সাডেসিমেল সংখ্যায় নয় হতে পরবর্তী সংখ্যাগুলো হলো, হেক্সাডেসিমেল সংখ্যায় নয় থেকে পরবর্তী সংখ্যাগুলো হলো, এ হলো নয়, তারপরে কত? A B C D E F, F এর পরে কত? সর্বোচ্চ এর পরে আবার দশ, এগারো, বারো, তেরো, ডট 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 ডট। এখন দেখেন নয়ের পরে আরো নয়টা, এই হচ্ছে নয়, তারপরে এক নাম্বার দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আট নয়। নয়ের পরে নয় নাম্বারটা কত হচ্ছে? বারো। তার মানে নয়ের পরে আরো নয় যোগ করলে কত হচ্ছে? সে বারো হচ্ছে। তাই হেক্সাডেসিমেল সংখ্যায় নয় নয় বারো। আরেকটা অনুধাবনমূলক প্রশ্ন হইতে পারে, দাদা ও বাবা এর সমষ্টি কত? আমার কথা হচ্ছে দাদা ও বাবা এর সমষ্টি মানে ব্যাপারটা এমন না দাদাকে আর বাবাকে একসাথে যোগ করব, ব্যাপারটা ওইরকমও না, দাদা ও বাবার সম্পত্তি যোগ করব ওইরকমও না। জিনিসটা হচ্ছে দাদা হচ্ছে একটা হেক্সাডেসিমেল সংখ্যা এবং বাবা হচ্ছে একটা হেক্সাডেসিমেল সংখ্যা, আর এই দুইটা হেক্সাডেসিমেল সংখ্যার সমষ্টি মানে যোগফল কত। আচ্ছা, তো দেখেন এই হচ্ছে দাদা হচ্ছে একটা হেক্সাডেসিমেল সংখ্যা আর বাবা হচ্ছে আরেকটা হেক্সাডেসিমেল সংখ্যা। এই হচ্ছে একটা হেক্সাডেসিমেল সংখ্যা, এই হচ্ছে একটা হেক্সাডেসিমেল সংখ্যা। কি করব? যোগ করব। এখন হেক্সাডেসিমেলের ভিত্তি কত? ষোলো। এ মানে দশ, এ মানে দশ, দশে দশে কত হয়? বিশ হয়। ভিত্তির থেকে ছোট কিনা? না, মাইনাস ভিত্তি থাকে কত? ফোর, হাতে আছে এক।
এবার দেখেন ডি মানে তেরো, তেরো আর একে চোদ্দ, চোদ্দ আর বি মানে এগারো, চোদ্দ আর এগারো কত হয় পঁচিশ, সেটি ভিত্তির থেকে ছোট কোনোদিনও না, মাইনাস ভিত্তি থাকে কত নয়, থাকে কত নয়, যেহেতু ভিত্তির থেকে ছোট না বেয়াদবি করছে, হাতে আছে এক। আবার এ মানে দশ আর একে কত এগারো, এগারো আর দশে কত, এগারো আর দশে হচ্ছে একুশ, সে কি ভিত্তির থেকে ছোট না, মাইনাস ভিত্তি থাকে কত পাঁচ, যেহেতু ভিত্তির থেকে ছোট হয় নাই বেয়াদবি করছে, হাতে আছে এক। ডি মানে হইল তেরো, তেরো একে চোদ্দ, চোদ্দ আর বি মানে হচ্ছে এগারো, চোদ্দ আর এগারো আবার কত পঁচিশ, থেকে ভিত্তির থেকে ছোট না, মাইনাস ভিত্তি থাকে হইল নয়, যেহেতু ভিত্তির থেকে ছোট হয় নাই, হাতে আছে এক, সে বসে গেছে। তার মানে আমরা দাদা ও বাবার সমষ্টি কত পাচ্ছি উনিশ হাজার পাঁচশো চুরানব্বই ইন হেক্সাডেসিমাল। এবার আসেন আমরা বাইনারি যোগ করব, অর্থাৎ একটা বাইনারি সংখ্যার সাথে একটা বাইনারি সংখ্যার যোগ করব। তো বাইনারি যোগের বেলায় আমরা হচ্ছে আরেকটু শর্টকাট নিয়ম মনে রাখবো, সেটা হচ্ছে ধারাবাহিকভাবে আমরা যদি শূন্য থেকে লেখা শুরু করি, শূন্য, তারপরে কত এক, এ হচ্ছে দুই এর বাইনারি, এ হচ্ছে তিনের বাইনারি, এ হচ্ছে চারের বাইনারি। মানে শূন্য এর বাইনারি কত শূন্য, একের বাইনারি এক, দুই এর বাইনারি দশ, তিনের বাইনারি এগারো, চারের বাইনারি কত একশো। একইভাবে পাঁচের বাইনারি কত হবে একশো এক। আচ্ছা, এতটুকু পর্যন্ত মনে রাখলেই আপাতত চলবে, বেশি জানার দরকার নাই, আপাতত এতটুকু জানলেই চলবে, বেশি জানলে আবার সমস্যা। এখন আসি, মনে করি একটা বাইনারি সংখ্যা হচ্ছে এই হচ্ছে একটা বাইনারি সংখ্যা, তার সাথে যোগ করা লাগবে। আচ্ছা, তো একটা বাইনারি সংখ্যার সাথে একটা বাইনারি সংখ্যা যোগের সময় প্রথমত পয়েন্ট বরাবর পয়েন্ট লিখে দুইটাকে সদৃশ আকারে লিখলাম। এখন আমাদের মাথায় থাকবে শূন্য এর বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুই এর বাইনারি দশ, তিনের বাইনারি এগারো। আবার সমস্যা কোন দুইটায়? এই দুইটাতে। দুই এর বাইনারি কত দশ, তিনের বাইনারি কত এগারো। এখন কথা হচ্ছে কোন দুঃখে, যেমন আমি যদি একে আর একে যোগ করি, যোগফলটা কত দুই, কিন্তু সে বাইনারিতে আছে, বাইনারির ভিত্তি কত? বাইনারির ভিত্তি হচ্ছে দুই। তো দুটি অঙ্কের যোগফল যদি ভিত্তির থেকে ছোট হইতো সে বসে যাইতো, সে কি ভিত্তির থেকে ছোট হইছে না, সে বেয়াদবি করছে, মাইনাস ভিত্তি থাকে কত শূন্য, হাতে আছে এক, ওই এক বেচারা কাউকে না পেলে কি বসে যাবে? তার মানে একে আর একে কত হয় বাইনারিতে? দশ হয়। ঠিক একইভাবে যদি এক এক আরো কি এক যোগ হইত, এক আর একে দুই আর একে কত? তিন, কিন্তু ভিত্তি কত? দুই। তার মানে সে ভিত্তির থেকে ছোট হয় নাই, মাইনাস ভিত্তি থাকে কত? এক, হাতে আছে কত? যেহেতু ভিত্তি থেকে ছোট হয় নাই, হাতে আছে এক, কেউ নাই, বেচারা কি করবে? বসে যাবে। তার মানে তিনটা একের যোগফল, তিনটা একের যোগফল মানে কত? তিন, তিনের বাইনারি কত? এগারো। জাস্ট মনে রাখবো দুইয়ের বাইনারি হচ্ছে দশ, তিনের বাইনারি হচ্ছে এগারো। এবার আসি এক আর একে দুই মানে কত? দশ, দশের শূন্য হাতে আছে এক। আবার এক আর একে দুই, দুই মানে দশ, দশের শূন্য হাতে আছে এক। আবার এক আর একে দুই, দুই মানে দশ, দশের শূন্য হাতে আছে এক। একে একে আর একে কত? তিন, তিন মানে কত? এগারো, এগারো এর এক হাতে আছে এক। আবার এক আর একে দুই মানে কত? দশ, দশের শূন্য হাতে আছে এক। আবার একে একে দুই মানে দশ, দশের শূন্য হাতে আছে এক। আবারও একে আর একে দুই, দুই মানে দশ, দশের শূন্য হাতে আছে এক। আবারও একে আর একে দুই, দুই মানে দশ, দশের শূন্য হাতে আছে এক। এই এক বেচারা বসছে। তার মানে কত পাচ্ছি? One zero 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 one in binary. কথা হইল যে এগুলো কি দোষ করছে? মানে এক প্যাকেট চিপসের দাম পনেরো দশমিক শূন্য শূন্য টাকা, এটাকে আমি যদি পনেরো টাকা বলি আমার কত টাকা লস হবে বা কত টাকা লাভ হবে? কিছুই না, একই কথা। পয়েন্টের পরে শুধু শূন্য থাকলে এটা বাদ দেই, কোনো কিছু নেই। এই হলো দুইটা বাইনারি সংখ্যা যোগ করতেছি। তো প্রথমত আসি এক একে দুই মানে দশের শূন্য হাতে আছে এক, আবার দুই মানে দশের শূন্য হাতে আছে এক, দুই মানে দশের শূন্য হাতে আছে এক, তিন মানে এগারো এর এক হাতে আছে এক, দুই মানে দশের শূন্য হাতে আছে এক, দুই মানে দশের শূন্য হাতে আছে এক, তিন মানে এগারো এক হাতে আছে এক, আবারও তিন মানে এগারো এর এক হাতে আছে এক, দুই মানে দশের শূন্য হাতে আছে এক, বসে গেছে। কত পাচ্ছি? One zero one one zero zero one in binary. কি হয়েছে এখানে? পয়েন্টের পরে শুধু জিরো আছে, তাই বাদ দিলাম। আরেকটা বাইনারি যোগ নিচ্ছি। এখন আমাদের মাথায় আছে দুই মানে দশ আর তিন মানে হইল এগারো। তো একে আর একে দুই মানে দশের শূন্য হাতে আছে এক, বসে গেছে। আবার একে একে দুই মানে দশের শূন্য হাতে আছে এক, এই একে একে আবারও দুই হাতে আছে দুই মানে দশের শূন্য হাতে আছে এক, আবারও দুই মানে দশের শূন্য হাতে আছে এক, আবারও দুই মানে দশের শূন্য হাতে আছে এক, তিন মানে এগারো হাতে আছে এক, আবার দুই মানে দশের শূন্য হাতে আছে এক, আবার দুই মানে দশের শূন্য হাতে আছে এক, আবার দুই মানে দশের শূন্য হাতে আছে এক, অবশেষে হাতের এক বসলো। কত পাচ্ছি? One zero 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 one zero zero point zero zero one in binary. পয়েন্টের পরে শেষের শূন্য, তার হচ্ছে কোনো মূল্য নাই।